আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি সৈয়দপুর শহরে আমার একমাত্র ননদের বাসায়।
এটা কিসের তরকারি? ওল ওলকপি, ওলকপি আর মাছ,
ইয়া চাল ছিল তো এক এক কটা পড়েছে জানো
বেগুন ভাজা। এটা কি লাপা শাক?
না, ওটা ছিল। বুড়ি।
হাঁস নাই তোমার বাড়ি? তোমার বাড়ি হাঁস নাই?
হ্যাঁ,
হুম।
গ্রামত কছে
বাড়ির মুরগির হাঁস পশু নেবে
এনে ঠাকুর গাছে খাইস।
কেন? হাঁস থাকলে আনি নেবে দিল ফার্স্টে, মঙ্গলবার আনি দিবে, মুই আনি আবার টাকা।
হ্যাঁ।
এই যে আয়ানে এক লাফেও ঠিক হইছে সাদত।
আমরা এসেছি অনেকক্ষণ হয়, তো আসার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা ছাদে আসলাম, একটু রোদ পোহাবো আর এই যে চারপাশটা দেখব পরিবেশটা, আর আপনাদের সাথেও শেয়ার করব। তো চলেন। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ ফুপি বাসায় এসে অনেক বেশি খুশি, অনেক বেশি এনজয় করছে।
হ্যাঁ ভাইয়া ধরো, ভাইয়া ধরো। কোথায় আসছি? সৈয়দপুর শহরে, একমাত্র ননদের বাসায়। ভালোই লাগছে। এটা কি গাছ? মেহেদি গাছ না? হ্যাঁ। আয়ান মেহেদি গাছ না? হ্যাঁ।
আম্মু,
শীতের দিন তো পাতা মরে গেছে। আমরা যে আরেকবার আসছিলাম তখন অনেক পাতা ছিল না?
Bye bye.
ওকে, আমরা আসলাম সৈয়দপুরে, খেলাম, এখন একটু ঘোরাফেরা করবো ছাদে। এরপর আমরা কোথায় যাবো আয়ান?
London market, London market
market. কোন মার্কেট? কোন মার্কেট নাম বলো?
বলো।
লন্ডন মার্কেট যাব আমরা। লন্ডন মার্কেট কোথায় এটা দেখার জন্য আমাদের ভিডিওটা দেখতে হবে না আয়ান?
হ্যাঁ।
হুম, ছবি তোলো, ভিডিও করো, দাদা দেখি দাদা।
ভিডিও করে এটা খেলা ছেড়ে।
আয় আয়ান, এটা কি রে?
আমরা এখন আছি সৈয়দপুর লন্ডন মার্কেটে।
লন্ডন মার্কেটে
হ্যাঁ, এই যে আমার বউ।
শপিং করার জন্য।
আর এখন আমরা সবাই আসলাম লন্ডন মার্কেটে, টুকিটাকি হচ্ছে শীতের কাপড় কেনার জন্য। এখানে নাকি অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর সোয়েটার এবং অন্যান্য ড্রেস পাওয়া যায়, তো সেই জন্যই আমাদের আসা। আর যেহেতু ননদের বাসায় আসছি তো ভাবলাম এই লন্ডন মার্কেট একটু ঘুরে যাই। তবে এখানে অবশ্যই একটু ধৈর্য আর একটু সময় নিয়ে আসতে হবে যদি ধৈর্য সহকারে একটু হচ্ছে কাপড়গুলো দেখেন, তাহলে অবশ্যই সুন্দর সুন্দর পোশাক পেয়ে যাবেন এখানে। আমি একশো টাকা দিয়ে অনেক সুন্দর একটা সোয়েটার নিচ্ছি, আর আমার মেয়ের জন্য মাশাআল্লাহ কয়েকটা সোয়েটার কিনছি অনেক ভালো ভালো। আর এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে <laughs> সোয়েটার দেখতেছে নিজের জন্য, মানে নিজে আগে বেছে নিচ্ছে। আসলে সবাই সবারটা বুঝে, ছোট মানুষ হলে কি হবে।
হ্যাঁ, প্যান্ট প্যান্ট না শার্ট নিবে।
হুম,
সাদা সাদাই পই না প্যানের আগে।
কি খুঁজেন সোয়েটার? কি এটা? না হয় চা খাবা বলে?
বসা। হুম,
কোথায়? আজকে তো এখনো একটা ট্রেন আসলো না রে।
ট্রেন সন্ধ্যার পরে।
হুম, একশো একশো লন্ডন মার্কেটে একশো টাকা জিনিস। হুম,
আমরা শপিং শেষ করে এখানে হচ্ছে স্বপ্নতে চলে আসলাম। সৈয়দপুর শহরে হচ্ছে স্বপ্নের আউটলেট হয়েছে, তো এটা তো একটা ভালোই সুখবর। তবে বেশ আগেই হয়েছে এটা। আর তারপরে এই যে আমরা টুকিটাকি এখানে বাজার করার জন্য চলে আসছি। আর এই যে জগটা অনেক সুন্দর কিন্তু। আপনারা যারা সৈয়দপুরে আছেন চাইলে এখানে চলে আসতে পারেন স্বপ্নতে।
আলু কয় পিস দিবে?
একশো গ্রামে যেটা হয়।
ও, চর্বি বেশি দেখা যাচ্ছে আর কি।
চর্বি বেশি।
হুম।
আজকে ভিডিওটি এখানেই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।